দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ বালি জগাছা ব্লকের নিশ্চিন্দার সাপুইপাড়া বসুকাঠি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডল বাবু আহত তার বাইক চালক অসিত রানা জানা গেছে বৃহস্পতিবার রাতে নিশ্চিন্দার বুড়ো শিবতলায় বিয়েবাড়ি থেকে ফেরার পথে হঠাৎ পায়ে হেঁটে এক দুষ্কৃতী খুব কাছ থেকে ওই পঞ্চায়েত প্রধানকে লক্ষ্য করে গুলি চালায় তারপর অন্ধকারে চম্পট দেয় গুলি লাগে তার কাঁধে এবং পেটে এছাড়াও বাইক চালকের গুলি লাগে বাঁ হাতে আশঙ্কাজনক অবস্থায় প্রথমে তাদের নিয়ে যাওয়া হয় ওই এলাকার একটি বেসরকারি নার্সিং নার্সিংহোমে সেখান থেকে গোলাবাড়ি এলাকার একটি নার্সিং নার্সিংহোমে তাদের রেফার করা হয় সেখানে দুজনে চিকিৎসাধীন রয়েছে কে বা কারা কী কারণে তাকে গুলি করল তা এখনও স্পষ্ট নয় গোটা ঘটনার তদন্ত শুরু করেছে থানার পুলিশ আহতদের দেখতে হাসপাতালে আসেন ডোমজুরের তৃণমূল বিধায়ক কল্যাণ ঘোষ এবং উত্তর হাওড়ার বিধায়ক এবং হাওড়া সদরের তৃণমূল সভাপতি গৌতম চৌধুরী ডোমজুরের বিধায়ক কল্যাণ ঘোষ জানিয়েছেন কে বা কারা গুলি চালিয়েছে তা স্পষ্ট নয় তিনি পুলিশকে বলেছেন যেভাবেই হোক দুষ্কৃতীদের ধরতে হবে আপনারা দেখছেন অনলাইন ভারত নিউজ

সিদ্ধুর দা দোকানে গিয়ে আমি শুয়ে গেছি এদিকে গুরু পরে রক্ত বের এই তো বলো না কোন টাইম সবাই বাইরে ঠিক আছে আচ্ছা ঠিক আছে

গ্রাম প্রধান একটা গুলি চলেছে এখন উনি হসপিটালাইজ হয়েছেন ওনার ট্রিটমেন্ট শুরু হয়েছে এরপরে বাকি ইনভেস্টিগেশন করে যে যারা এর মধ্যে দুই জনের লেগেছে একজনের এখানে নিচে লোয়ার এর ডমিনার দিকে লেগেছে আর একটা কাঁধে গুলি লেগেছে আর একটা লোকের হাতে লেগেছে বাকি বাকি ডিটেলস পরে বলা হবে ঘটনাটা সম্পূর্ণ আমি জানি না কিন্তু সাবিবাড়ার প্রধান বিয়ে খেয়ে আসছিল যে চালাচ্ছিল এবং বাবু দুজনকেই গুলি করেছে এখন হাসপাতালে চিকিৎসাধীন আছে আর পুলিশও এসছে পুলিশকেও পরিষ্কার বলে দিয়েছি দুষ্কৃতিকে কোনো রকম ছাড়ছড় দেওয়া যাবে না সেই যত বড় দুষ্কৃতি হোক তাকে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে এখন এটা তদন্ত সাপেক্ষ তদন্ত করে পুলিশ দেখবে কী ঘটনা ও নিজে থেকে করেছে না কেউ করিয়েছে এটা পুলিশ দেখার ব্যাপার তা বলতে পারবো না এখন পুলিশ ওরা দেখছে সাপুইপাড়া মালিবাগানের সামনে গেটের মুখে বুড়ো শিবতলা বাবু মন্ডল আর অসিত রানা বেরোচ্ছিলো মোটর সাইকেল নিয়ে আমরা পিছনে ছিলাম তাই গুলি করেছে গুলি করতে প্রথম ড্রাইভারের যে গাড়ি চালাচ্ছে গাড়ি লেগেছে আর পরে বাবু গুলি করে বাবু পড়ে যায় ও কিন্তু বেরিয়ে গিয়ে একটা তো ওষুধের দোকানে ঢোকে বাইকে যাচ্ছিল হ্যাঁ বাইকেই যাচ্ছিলো আমরা সব একসঙ্গেই এসেছিলাম ওখানে হ্যাঁ আমি ছিলাম আমরা সবাই একসঙ্গে সাতজন ছিলাম আমরা তা আমরা আগে পিছু হতেই পারি বিয়েবাড়ি খেয়ে এ বেরিয়ে ও ছটপট করছে পাঁচখানা গুলি চালায় পাছাড়া গুলি চালিয়ে ওই গুলির মধ্যে গলিতে ঢুকে বালিমন্ডলের বাবুমন্ডলে একটা হাতে লেগেছে একটা কোমরে লেগেছে আর অসিদ রানার একটা হাতে লেগেছে হাত থেকে গুলিটা মনে হয় বাঁ হয়তো বেরিয়ে বেরিয়ে গেছে এই অব্দি হেঁটে এসছিল হ্যাঁ হেঁটে এসছিল হেঁটে এসছিল হ্যাঁ পালিয়ে হেঁটে চলে যায় হ্যাঁ দৌড়ে না হেঁটে গলি দিয়ে ভিতর দিয়ে মালিবাগানের ভিতর দিয়ে চলে যায় প্রথমে আমরা বেলুরে আমাদের চামুড়িয়া নিয়ে গেছিলাম ওখানে হয়নি ওখান থেকে বেলুরে ওই যেটা যে হসপিটাল যেটা আছে লাইফ নিয়ে গেছিলাম ওখানে ডাক্তার নেই তারপরে এখানে আমরা নিয়ে এসেছি সেটা কি করে বলবে এটা হয়তো পার্সোনাল কোনো রাগ থাকতে পারে মানুষের ভিতরে ঘটনাস্থলে ঘটনাস্থলে ছিলাম এটা আমার মোটর সাইকেলে হয়েছিল আগে অনেকদিন আগে আগের মাসের লক্ষ্মী পুজোর দিন হয়েছিল আমার নাম শান্তভূমি।